আজকের একটা কমন প্রশ্ন, সেটা নিয়ে আলোচনা হবে। প্রশ্নটা হলো যে স্যার, আমাদের ছেলেমেয়েরা আমাদের কথা শোনে না, যদি ওদেরকে নিয়ে পড়াতে বসি তাহলে সবসময় বলবে তুমি পড়াতে পারো না, স্যার ঠিক বলেছে, স্যার এরকম বলেছে, বাবা মায়ের কথা শুনতে চায় না, বাবা মাকে মানতে চাইছে না, এবং বাবা মা যা বলে, যে পথে চলার কথা বলে তার ঠিক উল্টো পথে চলে, এমনকি বাবা মায়ের গায়েও হাত দিচ্ছে, বিশেষ করে ছেলেরা। মেয়েরা একটু শান্ত প্রকৃতির হয়, তারা যত না বাইরের পরিবেশে প্রভাবিত হচ্ছে তার থেকে বেশি প্রভাবিত হচ্ছে খুব তাড়াতাড়ি ছেলেরা। কেন হচ্ছে, কেন ছেলেমেয়েরা মানছে না, কী সমস্যা, কী করলে হবে, কেন ছেলেমেয়েরা পড়াশোনা করতে চাইছে না, মুখের উপর তর্ক করছে, এর জন্য না ছেলে মেয়েদের দোষ দেওয়া যাবে না। এর জন্য দোষটা হচ্ছে সম্পূর্ণটা অভিভাবকদের, বাড়ির পরিবেশের এবং বড়দের, আমাদের। কেন কয়েকটা পয়েন্টস আলোচনা হবে আজকের এই মধ্যে, ভিডিওর মধ্যে, যেটা করলে ছেলে মেয়েগুলো এই বিপদ থেকে, এই বিপথগামী যে পথে চলছে ওরা, সেই পথ থেকে আমরা ফিরিয়ে আনতে পারবো। এখনও সময় আছে, এখনও সময় আছে যদি আমরা তা করি। প্রথমত যেটা রয়েছে সেটা কি, ছোটোবেলা থেকে একটা ছেলে একটা মেয়ে বলে আমরা যতটা আদর যত্ন তাকে তুলোয় করে রাখতে পারলে মানে আরও ভালো হয়। মাটিতে যাতে পা না পড়ে তুলোয় করে রাখবো আমরা। এত আদর যত্ন দিচ্ছি আমরা যে বড় হলে তাদের চাহিদা পূরণ করতে আমরা ঠিকমতো না পারায় তারা কিন্তু তখন আমাদের প্রতি বিরক্ত হবে। এবং তাদেরকে এতটা আদর যত্ন দিচ্ছি আমরা, এতটাই কষ্ট দুঃখ থেকে আমরা এত দূরে রেখেছি তাদেরকে, তারা কষ্ট কী দুঃখ কী এটাই তারা জানে না, এদের সংজ্ঞাটাই জানে না। বইতে হয়তো পড়েছে বিপরীত শব্দ সুখ দুঃখ, কিন্তু সুখ কী সেটা জানে হয়তো, বুঝতে পারে না এটা সুখ, ভাবে এটাই সব কিছু, আর দুঃখটা কিছু জানেই না তারা। তো ছেলে মেয়েকে মানুষ করতে গেলে সুখ যেমন কি বুঝবে, দুঃখটা কি সেটাও জানবে। এবং কত কষ্ট করে নিজের বাবা মা মানুষ হয়েছে, বা অর্থাৎ অভিভাবকরা কীভাবে নিজেরা মানুষ হয়েছেন ছোটোবেলাটা, সেটা বাবা ছেলে মেয়েদের বোঝাতে হবে। এবং ছেলে মেয়েটাকে ওই হিন্দি সিনেমা, ওই বাংলা সিনেমা না দেখিয়ে মাঝে মাঝে হাতটা ধরে যেখানে খুব সাধারণ বাড়ির ছেলেমেয়েরা বাস করে, তারা কত কষ্ট করে সংগ্রাম করে নিজেরা বড় হচ্ছে, লেখাপড়া শিখে কতটা সংগ্রাম করছে, দিন আনা দিন খাওয়া কতটা কষ্ট করছে, সেটা দেখাতে হবে চোখে আঙুল দিয়ে ছেলে মেয়েকে। দেখো তোমার বয়সী ছেলেটা মেয়েটা কী কষ্ট করে পড়াশোনা করছে, বুঝবে জীবনের মূল্যবোধ কী, বুঝবে জীবনটা কী, জীবনের দর্শনটা বাচ্চাদের বোঝাতে হবে প্রথম থেকে, ছোটোবেলা থেকে। এবং বাবা মা সারাদিন কী কষ্ট করছে, তাদের কত স্বপ্ন কত আশা, সেটাও একটু বোঝাতে হবে।
এই বোঝানোটা ছোটোবেলা থেকে চালিয়ে যেতে হবে। তখন ওর মধ্যে একটা দায়িত্ববোধ আসবে, ছোটোবেলা থেকেই দায়িত্ববোধ আসবে যে না, আমাকে মানুষ হতে হবে, আমাকে লেখাপড়া শিখতে হবে। এবং বাবা মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা আসবে কীভাবে? যদি অভিভাবকরাই তাদের বাবা মা, তাদের বয়স্ক মানুষদের আমরাই যদি সম্মান না করি, তাহলে বাচ্চারা কী শিখবে? দেখছে বাবাই তো সম্মান করে না দাদুকে, মা ঠাম্মাকে, বাবাই তো বড়োদেরকে সম্মান করছে না, বাবা তার পুরানো স্যারের সাথে দেখা হয়েছে তার পায়ে হাত দিয়ে প্রণাম করছে না, তো বাচ্চা শিখবে কোথা থেকে? বাচ্চা তো বাবা মাকে দেখেই, বড়দের দেখেই শিখবে। আমরা যদি বড়দের সম্মান না করি, বাচ্চা এরকমই হবে। যেমন আমরা পথ দেখাবো সেই পথের পথিক ওরা হবে। তাহলে আমরা যদি সকালবেলা সন্ধ্যেবেলা ঠাকুরকে প্রণাম করি, ঠাকুরকে ধূপ দেখাই, আমরা যদি সৎভাবে চলি, আমরা যদি মিথ্যে কথা না বলি, আমরা যদি বড়দেরকে সম্মান করি, বাচ্চারা সেই দেখে দেখে শিখবে। আর না হলে আমরা যদি ভুল করি, এবং আমরা ভুল করব, ভুল পথে চলবো, কিন্তু বাচ্চাদেরকে তৈরি করবো মহাপুরুষ, তাহলে বাচ্চারা মহাপুরুষ হবে কীভাবে? যেমন ছাঁচ তেমন ঠাকুর হবে। লক্ষ্মী ঠাকুরের ছাঁচে নিশ্চয়ই বজরংবলী বা শিব ঠাকুর তৈরি হয়ে যাবে না। লক্ষ্মী ঠাকুরের ছাঁচের মধ্যে লক্ষ্মী ঠাকুরই হবে। ঠিক আছে? তাহলে আশা করছি বোঝা যাচ্ছে। তাহলে যেটা দাঁড়াচ্ছে যে আমরা যেমন হব, আমাদের যেমন প্রভাব ছেলেমেয়ের উপর পড়বে, ছেলে মেয়ে তেমন হবে। ছেলে মেয়ে কথা শুনছে না স্যার, ছেলে মেয়ের সামনেই স্যারকে বলছে স্যার সে আমার ছেলেটা বা মেয়েটা কথা শুনতে চায় না। তাহলে আমি কেমন বাবা মা হয়েছি যে ছেলেটা মেয়েটা আমার কথাই শুনছে না, আমার কথাই শুনছে না। যদি 10টা ছবি রাখা যায়, বিভিন্ন লোকের ছবি, ধরো বিভিন্ন সিনেমা আর্টিস্ট, বিভিন্ন player, cricket player, football player এবং নিজের ছবি রেখে যদি ছেলেটাকে বলি, বাবু বলতো বড় হয়ে কার মতো হবি, 100%, 99.9% বা হয়তো 100% কোনো ছেলে মেয়ে তার বাবার ছবিটা তুলে বলবে না, মায়ের ছবিটা তুলে বলবে না, বাবা মা তোমার মতো হবো আমি। কেন? এটা বড় ব্যর্থতা না বাবা মায়ের? কেন প্রশ্ন হয়েছে নিজেকে কেন? কারণ ও ছোটো থেকে নিজেকে নিজের মধ্যে যে কাকে আদর্শ করব, বাবা মা ছাড়া অন্য কাউকে খুঁজে বেড়ায়। তাহলে আমরা যদি সেই জায়গায় নিজেকে নিয়ে আসি, ভুল আমাদের জীবনে হতেই পারে, কিন্তু বাচ্চা কাচ্চার সামনে সে পরিবর্তনটা করতে হবে নিজেকে। তাহলে ওরা কী শিখবে, কার দ্বারা প্রভাবিত হবে? আজকে ছেলেমেয়েরা কেন মা বাবাকে বাজে কথা বলছে, তাদের কথা শুনতে চায় না কেন, তাদের থেকে মনের দূরত্ব বেড়ে যাচ্ছে কেন? এই জায়গাটাই পরিবারের মধ্যে যে আমরা জিনিসটা করছি, বাচ্চারা কপি করছে, তাদের মধ্যে সেই প্রভাবটা দেখা দিচ্ছে। তাহলে আমাদের ছেলে মেয়েকে মানুষ করতে গেলে নিজেদেরকে শোধরাতে হবে, নিজের মধ্যে পরিবর্তন আনতে হবে, না হলে 100% ছেলে মেয়ে মানুষ হবে না। আর যদি আমরা ভেবে থাকি যে টাকার জোরে লেখাপড়া শিখিয়ে ভালো স্কুলে ভালো জায়গায় পড়িয়ে প্রচুর নাম্বার টাম্বার পাইয়ে ওকে কিছু একটা ব্যবস্থা করে দেবো, ইনকাম করবে টাকা পয়সা, মানুষ হবে না।
যেটা খুব দরকার। আর এই কর্মফলটা ভোগ করতে হয় বৃদ্ধ বয়সে। বাবা মাকে দেখবে না, বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে আসবে। যত টাকা পয়সা থাকে না কেন, একটা সময় ছেলে মেয়ে দরকার। আর বৃদ্ধ বয়সে যদি ছেলে মেয়ে অন্যায় করে, তা সে যদি কষ্ট পায়, সেই দুঃখ কিন্তু সহ্য করা কঠিন। এখনও সময় আছে, ছেলে মেয়েকে শুধু নাম্বার আর টাকা পয়সার পিছনে না ছুটিয়ে ভালো মানুষ করার শিক্ষা দেওয়া উচিত। ভালো মানুষ করতে পারলে সারা জীবন বাবা মা শান্তি পাবে, অভিভাবকরা শান্তি পাবে, বুক গর্বে অহংকারে ফুলে উঠবে, মনে হবে ছেলেটা আমার মানুষ হয়েছে, পরে মনে হবে। এখন তো আমরা শুধু টাকা পয়সা ধান্দায় ছুটছি, সব ছেলে মেয়েদের মানুষ করার চেষ্টা করছি, বড় চাকরি হবে, বড় কিছু হবে। এটাকে আমি খারাপ বলছি না, বর্তমানে সমাজ ব্যবস্থা যা হয়ে গেছে, টাকা পয়সা ইনকাম করতে হবে, চাকরি করতে হবে, বাবা মাকে দেখতে হবে, নিজেকে দেখতে হবে, কিন্তু মানুষও তো হতে হবে। মানুষ না হয়ে যদি পশু হয়ে, যার মধ্যে কোনো ফিলিংস নেই, মানবিকতা নেই, যার মধ্যে কোনো মনুষ্যত্বই নেই, তা রোবটের মতো টাকা পয়সা নিয়ে কী হবে? যে ছেলে মেয়েটা বাবা মাকে মানে না, আজকে যাকে বাবা মা তুলে করে রেখেছে, নিজের সুখ স্বাচ্ছন্দ্য সব ছেলের জন্য, সব কিছু 100% লিখে নিন, ওই ছেলে মেয়েগুলো কখনোই কখনোই মানুষ হবে না। হয়তো অনেক বড় চাকরি পাবে, হয়তো অনেক কিছু পাবে, এই বাবা মা বৃদ্ধ বয়সে বাবা মা বুঝবে, তখন বুঝবে যে অনেক বাবা মার মুখে শুনেছি যে এতটা খরচ করে এত ভালো জায়গায় পড়িয়ে আমরা এত কষ্ট সহ্য করেছি, তা না করে যদি সাধারণ জায়গায় পড়াতাম, সাধারণ কিছু হতো, মানে ছেলেটা মানুষ হতো। একটা সিংহ বা বাঘকে যদি প্রতিদিন, বা একটা কুকুরকে যদি প্রতিদিন, বা একটা বিড়ালকে যদি প্রতিদিন মাংস খাওয়ানো হয় না, একটা সময়ে যদি কোনোদিন মাংস না জোটে, যদি সেই সময় যদি তাকে কোনো সবজি বা কোনো অন্য কিছু দেওয়া হয়, খাবে না, কামড়ে নেবে সেই মালিককে। তাহলে আমরা ছেলে মেয়েটাকে এমন শিক্ষা দেব না যে সে যখন দেখবে জীবনটা যে পথে চলে এসছে, বাবা মা যে পথে আদর যত্নে মানুষ করেছে সেই পথ আর এখন নেই, একটু জীবনে উথাল পাতাল হচ্ছে, তখন কিন্তু সবার বিরোধিতা করবে, বাড়ি ছাড়বে, আরও অনেক বিপদগামী হবে ছেলে মেয়েটা। যখন দেখবে বাবা মা আমি যেটা করছি তার ভালো লাগছে না, বাবা মার এটা, মা বাবা বিরোধিতা করছে, তখন বাবা মাকে সাইড করে দিয়ে অন্য খারাপ বন্ধু বান্ধব পাল্লায় ভিড়ে যাবে, ছেলে মেয়েকে আটকানো যাবে না। তাই ছেলে মেয়েটাকে সব শিক্ষা দিতে হবে, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা ঠিক কোনটা ভুল শিক্ষা দিতে হবে এবং সঠিক পথে চলার শিক্ষা দিতে হবে। সেই শিক্ষাটা যদি হয় ছেলে মেয়ের মধ্যে আসে, এই ছেলে মেয়েগুলো আগামী দিন মানুষ হবে। সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে মানবিকতার শিক্ষা, মানুষকে ভালোবাসার শিক্ষা, বাবা মাকে ভালোবাসার শিক্ষা, বাবা মাকে প্রণাম করা, গুরুদেব গুরুজনকে প্রণাম করা, শিক্ষক মহাশয়কে শ্রদ্ধা ভক্তি, এগুলো কিন্তু দরকার। বর্তমানে আমরা অত্যধিক আধুনিক হয়ে যাচ্ছি, এগুলোকে সাইড করে দিচ্ছি, আর অত্যধিক আধুনিক হতে গিয়ে চরম সর্বনাশ ডেকে আনছি। এরকম যদি আমরা চলতে থাকি, কিছুদিন পর কিছু বাড়ুক না বাড়ুক বৃদ্ধাশ্রম বাড়বে, কিছু বাড়ুক না বাড়ুক বাবা মায়ের উপর নির্যাতন বাড়বে, কিছু বাড়ুক না বাড়ুক প্রত্যেকটা পরিবার ভেঙে যাবে, ভেঙে চুরমার হয়ে যাবে, সংসার থাকবে না একটাও। কারণ কারোর মধ্যে সহ্য গুণ নেই, কারোর মধ্যে ধৈর্য গুণ নেই, কারোর মধ্যে শুধু সবার মধ্যে লোভ, আর যে করে হোক সবাইকে ছেড়ে দেবো, কিন্তু আমার টাকাটার পিছনে ছুটতে হবে, টাকাটাই আমার মেন। আর ভুলভাল পথে চলা, নেশা করা, ভুলভাল পথে নিজের জীবনটাকে শেষ করা, নিজের জীবনের মূল্যবোধটাকে হারিয়ে ফেলা, মানুষ জীবনের উদ্দেশ্য কী সেটা থেকে সাইড হয়ে যাওয়া। তাই প্রত্যেকটা ছেলে মেয়ে লেখাপড়া শিখবে, মানুষ হবে, পাশাপাশি জীবনের আদর্শটা কী, জীবনের নৈতিকতা কী, মূল্যবোধ কী, সেটাও অভিভাবক শিক্ষক মহাশয়কে দেখতে হবে এগুলো। নাহলে এই ছেলে মেয়েগুলো আগামী দিন একটা মানে পঙ্গু সমাজে জন্ম দেবে। যে সমাজটা হবে সেটা হচ্ছে ভাঙাচোরা পঙ্গু সমাজ, যে সমাজ থেকে কিছু আর হওয়ার নেই। সেটা করতে গেলে ছেলে মেয়েকে আধ্যাত্মিকতার শিক্ষা, নৈতিকতার শিক্ষা, মূল্যবোধের শিক্ষা এবং সর্বোপরি যেটা নিজেকে ভালোবাসা, নিজের জীবনের লক্ষ্য কী, মানুষ জীবনের উদ্দেশ্য কী, গুরুজনদের শ্রদ্ধা করা, বড়দের সম্মান করা, নিজের দেশকে ভালোবাসা এবং সর্বোপরি নিজকে ভালোবাসা, নিজের বাবা মাকে ভালোবাসা, পরিবারকে ভালোবাসা, এই শিক্ষা দিতে হবে। ছেলে মেয়ে আমরা যদি নিজের ছেলে মেয়েটাকে ভালোবাসি, অন্যের ছেলে মেয়েকে হিংসা করি, পরনিন্দা পরচর্চা করি ছেলে মেয়ের সামনে, তো ওর দ্বারা সমাজের কী হবে? ওর দ্বারা অন্যের মঙ্গল কীভাবে হবে? ও তো দেখছে বাবা মা অন্য ছেলে মেয়ের নামে নিন্দা করছে, আমাকেই ভালোবাসছে, তাহলে ও নিন্দা করা শুরু করবে। আরও এক ধাপ, দু ধাপ, তিন ধাপ, চার ধাপ এগিয়ে আসবে বেশি আরও বাবা মা দেবে। কেন এগিয়ে আসবে? জেনারেশন গ্যাপ। যত জেনারেশন গ্যাপ হবে আরও তো বেশি হবে, গুণটা আরও বেশি হবে। বাবা যদি একটা ভুল করে ছেলে করবে 10টা ভুল, মা যদি তিনটে ভুল করে মেয়ে করবে 20টা ভুল। জেনারেশন গ্যাপ হতেই থাকবে। তাই ছেলে মেয়েটাকে না মাথায় না তুলে তাকে ঠিকমতো মানুষ করতে হবে। বাঘ সিংহ কী করে ছেলে মেয়েকে কীভাবে মানুষ করে? বাঘ কী করে ছেলেটাকে জলে ফেলে দেয়, ছোটো বাচ্চাটাকে জলে ফেলে দেয়, জলের মধ্যে ডুবু হাবুডুবু হাবুডুবু খাচ্ছে, জল খাচ্ছে, নাকে মুখে জল ঢুকছে, কষ্ট পাচ্ছে, কাঁদছে জলের মধ্যে, দেখছে কিন্তু বাঘ পা দিয়ে হাত দিয়ে তুলে আনতে পারে, জানে ওকে যদি আমি তুলি আজকের, আগামী দিন ও সাঁতার শিখতে পারবে না, ও ব্যর্থ হবে, জীবন যুদ্ধে হেরে যাবে, অন্য প্রাণীর কাছে শিকার হয়ে মরে যাবে। এই শিক্ষাটা ছেলেমেয়ের মধ্যে দিতে হবে। জীবনে জয় পরাজয় হার দুঃখ সুখ সব শিখুক বাচ্চারা। জীবনে ভালোবাসা কাকে বলে, মূল্যবোধ কাকে বলে, নিজে শুধু বাঁচবো অন্যদের দেখবো না, শুধু সমাজ থেকে শুধু শুধু ইনকাম করতে থাকবো, শুধু ইনকাম করতে থাকবো টাকা পয়সা যে করে হোক। কি এটা কি মানবিকতার শিক্ষা? শুধু নিজে পড়বো, ভালো জায়গায় পড়বো, টাকা পয়সা ইনকাম করবো, অন্য লোক মরে যাক, যার নামে যেমন যায় আসে না। এটা কি পশু না মানবিকতা? পাশবিকতা না মানবিকতা? এটা তাই এই সব ফল কিন্তু উল্টো আসবে বাবা মার ঘাড়ে। যেমন আমরা শেখাবো তেমন ওরা উল্টো আমাদের ঘাড়ে প্রথম কিন্তু প্রয়োগটা আমাদের করবে। যেমন লাস্ট একটা উদাহরণ, যে সাপের খেলা দেখায়, সাপ যদি রেগে যায় প্রথম ছোবলটা তাকেই মারে। এই হচ্ছে ব্যাপার। তাহলে আমরা যদি ছোবল মারার আগে তাকে ঠিক বশে আনি, ঠিক মতো করি, তাকে মূল্যবোধে নৈতিকতা শিক্ষা দিই, সুখ দুঃখটা কী এগুলো শিক্ষাগুলো তাকে যদি দেই, মানবিকতা কী, মানুষের জীবনের উদ্দেশ্য কী, সর্বোপরি লেখাপড়ার পাশাপাশি ভালো মানুষ করার শিক্ষা দিই তাকে, এবং নিজেরা পরিবর্তন হয় যদি, এবং আমাদের দ্বারা যদি প্রভাবিত হয় বাচ্চারা, তাহলে এটাই হবে আমাদের জীবনের সবথেকে বড় সফলতা। তাহলে বাবা মায়ের জীবনের সবথেকে বড় সফলতা এটাই যে ছেলে মেয়ে বাবা মায়ের মতোই হোক। ছেলেটা মেয়েটা বলে বাবা তোমার মতো আমি হব, মা তোমার মতো আমি হব। এটাই হলো আমাদের জীবনের সবথেকে বড় সাফল্য, সবথেকে বড় সফলতা। আর যখন বাবা মায়ের মতো হবে না, মায়ের মতো হব আমি, মায়ের মতো হব মানে কি, মায়ের মতো মনের সুন্দর মানুষ হব আমি, তারপরেও তো আমি চাকরি বাকরি যা করছি করছি, বাবার মতো সুন্দর মানুষ হব আমি, তারপরে তো আমি চাকরি বাকরি যা করি করি, এরকম হব আমি। এইটা যদি ছেলে মেয়ে বলবে, ভাববেন ছেলে মেয়েটাকে ঠিকমতো আপনি মানুষ করতে পেরেছেন, আপনার অংশ এবং জীবনের আনন্দের একটা করার জায়গা থাকবে। কিন্তু ছেলে মেয়েটা যদি অন্য পথে বিপথগামী হয়, তাকে সুখ দিতে দিতে, আনন্দ দিতে দিতে, তাকে দুঃখটা তাকে তার কাছে কোনোদিন দুঃখ যাতে না ছোঁয়ে সেই চেষ্টা করতে করতে তাকে আমরা এমন করে ফেলেছি, জীবনে যখন দুঃখ আসছে তখন সে দিশেহারা, তখন সে বিপথগামী। বাবা মায়ের চোখের জল তার কাছে কোনো ভ্যালু নেই, মূল্য নেই, যায় আসে না, কোনো স্রেফ যায় আসে না। মাটাকে বাবাটাকে বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে আসছে। বাবা মা বৃদ্ধ বয়সে বিছানায় গায়ে বাথরুম করে বসে পড়ে থাকবে, ছেলেমেয়ের কোনো ফিলিংস নেই, মা বাবা মরে গেলেও যায় আসে না। এই দিন কিন্তু আসবে যদি না ওকে আমরা মানবিকতা শিক্ষা না দিই। জানি না কতটা কি বলে ফেললাম, আবেগে অনেক কিছু বলে ফেললাম। আপনারা ভুল হলে শুধরে দেবেন, কমেন্ট সেকশনে জানাবেন, আর যদি ঠিক হয় সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন। কিন্তু ছেলে মেয়েদের এই শিক্ষা এখন থেকে দেওয়া দরকার। এই বারবার বিভিন্ন ভিডিওর মাধ্যমে এইভাবে বোঝানোর চেষ্টা করছি যে শুধু লেখাপড়া শিখলে হবে না। আমি শুধু অভিভাবকদের মধ্যে দেখি একটাই জেদ, ছেলেটাকে কীভাবে লেখাপড়া শিখিয়ে নাম্বার পাইয়ে, নাম্বার শুধু নাম্বার আর চাকরি টাকা পয়সা, বাবা মায়ের মধ্যে শুধু এই ধান্দা এখন, এই চিন্তা, একটাই লক্ষ্য এটাই। কিন্তু কোনো ছেলে মেয়ের জন্য বাবা মা খুব কম আছে বলে না যে স্যার আমার ছেলেটা মেয়েটা মানুষ হোক, অন্তত ভালো মানুষ হোক, মানুষ হলে সব হয়ে যাবে। আমি তো বলি এটাই, কোনো বাবা মা যদি চায় আমার ছেলে মেয়ে মানুষ হোক, 100% মানুষ যদি হবে সে জীবনে সফল হবে, হবেই। হয়তো সফলতার চরম শিখরে না পাবে না, কিন্তু জীবনে সফল হবে সে। জীবনে সুখ শান্তি এবং যতদিন থাকবে ততদিন তার পরিবারকে নিয়ে সে হ্যাপি থাকবে, সবাই হ্যাপি তাকে নিয়ে হবে। এই মানুষটা হওয়া খুব দরকার।
সম্পদ হবে সমাজের একটা, পরিবারের সম্পদ হবে। এই ছেলে মেয়েটাকে রোবট না বানিয়ে সম্পদ বানান। ভালো থাকবেন সবাই, নমস্কার।